আজ টিচার্স ডের অনুষ্ঠানটা আর কি এখানেই হবে, খাওয়া দাওয়াটা। এই পল্টু চলে এসে সব কাটাকাটি করছে, এখানে পচা আছে, friedrice হবে আর chillichiken হবে। আমরা এখানেই সেট করে নিয়েছি। বৃষ্টি আসছিল, একটু চিন্তা ছিল, কিন্তু কি করবো বুঝতে পার, তাও করে নিলাম আর কি। লাইটের ব্যবস্থা করে নিয়েছি এখানে আমরা। স্বপ্নদীপ আর বাবান এই পুরো সেট আপটা করেছে। এবার ওরা আসবে, ওরা স্নান করতে গেছে, বাবান বিকেলে পড়া আছে, পড়া থেকে ফিরবে, তারপরে আসবে। আজকে সকালে ভেবেছিলাম যে বৃষ্টি হবে না, কিন্তু যত বেলা বাড়লো মেঘটা ঘনিয়ে আসলো আর কি, বুঝতে পারছিলাম না কি করবো। তা সেটা আগে এমনিতেও করতাম, কিন্তু তাও এখনও একটা টেনশান দূর হয়নি, কেন আকাশে এখনও মেঘ আছে, বুঝতে পারছি না কি হবে। দেখা যাক, যতটা ঠাকুরের কাছে প্রে করছে তো বৃষ্টিটা না আসে। হবে, তুই কি বলছিস?
আমার তো মনে হবে, আমার তো মনে হবে না।
হ্যাঁ, তোর মনে হয় হবে? হবে না তো? ঠিক তো?
হ্যাঁ।
যদি বৃষ্টি না হয় ওই দু পিস chillichiken বেশি দেবো, ঠিক তো?
হ্যাঁ হ্যাঁ।
আমরা আর কি সবাই রেডি আর কি, এখন শুরু করব, এই তিনটে সাড়ে তিনটে থেকে শুরু করব। এবার পরে ভিডিওতে দেখতে পাবেন আরও কিছু। এখনকার মধ্যে এই পর্যন্তই।